সো গাইজ, আমরা কিন্তু 5 নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক, let's go start. যেন ঠিক করে, না হলে তিনি তার ছেলে হিসাবে মানবে না তাকে। তারপর সে প্রাসাদ থেকে বেরিয়ে মনে মনে ভাবছিল এবার ফেকে আসল শিক্ষা সে। আর এদিকে কিনা আমরা বাইকে দেখতে পাই সে কিনা তার পূর্বের ভিটা কিনতে আসছিল। আসলে পূর্বে যখন তার বাবা মা মারা গেছিল তখন সে অনেক গরিব ছিল আর এই বাড়িটা বিক্রি করে দিয়েছিল। যখন বিক্রি করলো সে মাত্র 500 স্বর্ণ মুদ্রা দিয়ে বাড়িটা বিক্রি করে দিয়েছিল, কিন্তু এটা এখন সুদে আসলে 1000 স্বর্ণ মুদ্রা হয়ে গেছে, কিন্তু সে এটা দিতে পারবে না। এমনি ওই লোকটি তার কাছ থেকে এই বাড়িটার দাম অনেক বেশি চাচ্ছিল, কারণ এই লোকটি জানতে পেরেছিল যে ভাইয়ের কাছে অনেক পাওয়ারফুল লোটাস সিড আছে। এই জন্য সেই লোক বলে, তুমি যদি তোমার সেই পাওয়ারফুল লোটাস সিড দিয়ে দাও তাহলে আমি তোমাকে বাড়িটা দিয়ে দেবো। ভাই কিছুক্ষণ চিন্তা করে, যেহেতু ভাইয়ের এই বাড়ির সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে সেজন্য সে সেটা দিতে রাজি হয়ে যায়। যখনই ভাই সেই লোকটাকে লোটাস সিড দিতে যাচ্ছিল তখনই ফে এসে তাকে বাধা দেয়। তখন ফে সেই লোকটার সাথে নেগোসিয়েশন করতে শুরু করে, আর এই পুরাতন বাড়ি এতগুলো গোল্ড দিয়ে কে কিনবে, আর আপনি দেখছি এটা ডাবল দাম চাচ্ছেন। তখন ফে ভাইকে সুন্দর করে বোঝায় যে সে যেন এই পুরাতন বাড়িটা না কেনে। তখন ভাই বলে, এখানে আমার বাবা মারা আর বংশধররা ছিল এবং তার ইমোশন জড়িত, এটার দাম যতই হোক না কেন সে এটা কিনবেই। তখন সে তাকে চুপচাপ দাঁড়িয়ে দেখতে বলে। ফেই তখন সেই লোকটাকে বলে এখানে তার পূর্বপুরুষটা মারা গিয়েছিল, অর্থাৎ এই জায়গায় 18 থেকে 20 জনের ভূত ঘুরে বেড়াচ্ছে। এখন যদি তারা বাহিরে গিয়ে বলে এটা ভুতুড়ে বাড়ি, আর যেহেতু অনেক দিন ধরে বাড়িটা বিক্রিও হচ্ছে না, তখন যদি তারা এই কথা বাহিরে গিয়ে ছড়িয়ে দেয় আর এই বাড়ি কেউ কিনবেও না। তখন সেই লোকটা বলে, আচ্ছা ঠিক আছে, যেহেতু ভাই বাড়িটা কিনবে তাহলে তখন সেই লোকটা বলে তুমি 500 স্বর্ণ মুদ্রায় দিয়ে দাও। কিন্তু ফে তাকে বলে আমি মাত্র 250 স্বর্ণ মুদ্রা দেবো। তখন যদি সেই লোকটা তর্ক করতে যায় তখন ফে বলে আমি মাত্র 200 স্বর্ণ মুদ্রা দেবো। এটা শুনে সেই লোকটা না পেরে 200 স্বর্ণ মুদ্রায় বাড়িটা বিক্রি করে দেয়। ভাই তো তার এই হেল্প পেয়ে অনেক খুশি হয়ে যায় আর ফেইকে সে ধন্যবাদ জানায়। কিন্তু তখন ফেই বলে কোনো ধন্যবাদ জানানোর প্রয়োজন নেই, এখন আমি আসি, তুমি ভালো থেকো। তখন তাকে দেখে ভাই মনে মনে ভাবছিল এই কেমন ধরনের লোক, একবার তাদের ক্ষতি করে, একবার তাদের সাথে বাচ্চামি করে, আর একবার তাদের অনেক উপকার করে। আসলে সে তাকে বুঝতে পারছে না। যাই হোক, এখন ভাই তার বাবা মার স্বপ্ন পূরণ করতে চায়। ম্যারিটাল অ্যাসেম্বলি শুরু হওয়ার মাত্র 5 দিন আগে দৃশ্য দেখানো হয়। ফেই সেখানে থাকা শক্তিশালী টাওয়ারের সামনে যায়। এটার নাম হচ্ছে হ্যাভিং রিচিং টাওয়ার। এখানে যদি কেউ 33 নম্বর ফ্লোরে যেতে পারে তাহলে তাকে অনেক শক্তিশালী হিসাবে গণনা করা হয় এখানে। তাই ফেই নিজের শক্তি পরীক্ষা করার জন্য সেখানে চলে যায়। আর এদিকে আমরা চেনকে দেখি, সে হুই নামে একটা ছেলের সাথে হেভিং রেসিং টাওয়ারে যাচ্ছিল। আসলে এখানে সবাই তাদের নিজেদের মেরিটাল আর্ট পাওয়ার শক্তি পরীক্ষা করতে আসে, যে আসলে তারা কতটা পাওয়ারফুল, আর যে যত বেশি লেভেল উঠতে পারবে তাদেরকে তত শক্তিশালী হিসেবে গণনা করা হবে। আর মেরিটাল আর্ট পাশ করতে হলে অবশ্যই তাদের এই পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে। চেন হুইয়ের সাথে কথা বলে চেন মনে করে সেদিন তাদেরকে হুই বাঁচিয়েছিল, এজন্য চেন হুইকে ধন্যবাদ জানায়। আর হুইও বুঝতে পারে না, তবুও সে লুকিয়ে যায়, তারা নিজের কেডি বাড়ায়। তারা দুজন মিলে ফেইকে এখানে লুজার বলছিল। হুই তাকে রাগি দিয়ে বলে সে যেন ফেইকে বিয়ে না করে, তাদের এঙ্গেজমেন্ট যেন ভেঙে দেয়। সেও তার সাথে একমত প্রদর্শন করে। এখন তারা দুজন টাওয়ারের কাছে গিয়ে দেখতে পায় সেখানে ফেই আছে। জেনারেল হুই সামনাসামনি ফেইকে অপমান করছিল আর লুজার বলছিল। সে এটাও বলছিল এই জায়গাটা তোমার জন্য না, তুমি যদি এই টাওয়ারে পরীক্ষা দাও তুমি আর ডেভিডলি বেঁচে ফিরতে পারবে না। আবার সে চেনের প্রশংসা করছিল, সে মেয়ে হয়ে তোমার থেকে অনেক বেশি পাওয়ারফুল।
তখন বিষয়টি ফের মাথায় আসে যে সে হেভেনে থাকার কালে সে সম্পূর্ণ ট্রেনিং কমপ্লিট করেছিল, কিন্তু তার এই টাওয়ারে কোনো রেকর্ড নেই। হতে হতে পারে সে এই টাওয়ারে 33 নম্বর ফ্লোরে পৌঁছে যেতে পারে। তখন সে বুদ্ধি করে বলে, চলো আমরা তিনজনে মিলে টিম বানাই, টিম বানিয়ে 21 নম্বর ফ্লোর পর্যন্ত পৌঁছে যাই। তোমাদের সঙ্গে গেলে হয়তো আমি মারা যাব না, তোমরা আমাকে বাঁচিয়ে নিতে পারবা। এটা বলে সে তাদের কাছে অনেক রিকোয়েস্ট করতে থাকে। তখন তারা দুজনই রাজি হয়ে যায়। যাই হোক, তারা তিনজন মিলে এখন সেই টাওয়ারে ওঠার জন্য চ্যালেঞ্জ করতে যায়। এই হেভেন রেসিং টাওয়ারের দুজন গার্ড সেখানে আসে। তাদের একজনের নাম তিয়ান, আরেকজনের নাম দিল। তারা দুজনই সকলের চ্যালেঞ্জ গ্রহণ করে আর চ্যালেঞ্জের সমস্ত ডিটেলস বুঝিয়ে দেয়। তাদের দুইজনের মধ্যে তাদের তিনজনকে একটা জেট স্লিপ দেয়। তারা যদি কখনো সেই টাওয়ারের মধ্যে বিপদ হয়, তারা সঙ্গে সঙ্গে সেই টাওয়ার থেকে বেরিয়ে আসতে পারবে। চেন তাদের কাছে সেটা গ্রহণ করে। তারপর তারা তিনজন মিলে সেই টাওয়ারের গেট খুলে আর তারা তিনজন একে একে ঢুকে যায় সেই টাওয়ারের ভিতরে। এই টাওয়ারে মোট 33টা লেভেল আছে আর প্রত্যেকটা লেভেলে কোনো না কোনো টুইস্ট আছে, যেটা তাদেরকে খুঁজে বের করতে হবে আর পরবর্তী লেভেলে যেতে হবে। এই টাওয়ারে তারা তিনজন প্রবেশ করেছিল, কিন্তু ফাঁকিবাজের মতন বসেছিল আর তারা দুজন লড়াই করে যাচ্ছিল। তখনই সে এই লেভেল 1 থেকে বের হওয়ার গেট পায়। সে এই লেভেলের গেট থেকে সরাসরি 19 নাম্বার গেটে চলে গেছিল, কারণ তাদের সাথে আসা দুজনই 18 লেভেল নাম্বার পর্যন্ত কমপ্লিট করে ফেলেছে। এই জন্য তাকে আর বাকি লেভেলগুলো কমপ্লিট করতে হয় না। তাদেরকে রেখে সে একা একা চলে যায়, তাই তারা দুজন অনেক বেশি রেগে যায়। আর এদিকে আমরা ফেইকে দেখি, যে কিনা 19 নাম্বার ফ্লোরে এসে একটা বেস্টকে দেখতে পায়। এই বেস্টের পাওয়ার অলরেডি কেউ নিয়ে নিয়েছে, মানে তাদের আগে এই লেভেলটা কেউ কমপ্লিট করে ফেলেছিল। সে মনে মনে ভাবছিল, এরা কে হতে পারে যে কিনা 33 লেভেল পর্যন্ত কমপ্লিট করতে পারে। তাদের আগে এসে সে বিস্ট কোর নিয়ে গেছে, এই জন্য তার অনেক বেশি বিরক্ত লাগছিল। এদিকে আমরা তাদের দুজনকে দেখতে পারি, তারা লড়াই করতে করতে 25 নম্বর ফ্লোর পর্যন্ত পৌঁছে গিয়েছিল। এখানে তাদের দুজনের সাথে অনেক বড় দানব পোকার সাথে লড়াই হচ্ছিল। লড়াইয়ের এক পর্যায়ে চেনের কাছে থাকা সেই চাবিটা পড়ে যায়, যেটার মাধ্যমে তারা টাওয়ার থেকে বের হতে পারবে। কিন্তু এখানে হুই তার সাথে বিশ্বাসঘাতকতা করে। সো গাইজ, আজকের পার্টটি এই পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে থাকো। আমরা অতি দ্রুত আর নেক্সট পার্ট নিয়ে আসবো। তোমরা দ্রুত লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো।